IPL এ চালু হতে চলেছে টেম্পোরারি রিপ্লেসমেন্ট সিস্টেম। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, চালু হয়ে গেছে অলরেডি বলা চলে। যেটা এটার আসল বক্তব্য খাঁটি বাংলা যেটা বোঝাতে চাইছে, অন্য প্লেয়ারের বদলে তুমি অন্য প্লেয়ার নিতে পারো এই সময়টার জন্য। কেবলমাত্র এই 17টি ম্যাচের জন্যই তারা তোমাদের টিমে আসবে, তারপর যে যার জায়গায় চলে যাবে। যেগুলো আগে হয়ে গেছে হয়ে গেছে, এখন বর্তমানে যে প্লেয়ারগুলো আসবে সেই প্লেয়ারগুলোকে 2026-এ ছেড়ে দিতে হবে। এই রুলটা IPL নিয়ে এসেছে ওভারসিজ প্লেয়ারদের কথা ভেবে, কারণ তোমরা সকলেই জানো কেমন জবা খিচুড়ি হয়ে গেছে। এখন 3-4টে ম্যাচ একসাথে ঢোকার জন্য অনেক ওভারসিজ প্লেয়ার তাদের IPL ম্যাচ মিস করতে চলেছে। সেই টিমগুলোর যাতে বড় কোনো ক্ষতি না হয় ওই প্লেয়ারগুলোতে যাওয়াতে, তার জন্য এই নিয়মটা বিসিসিআই এনেছে। এটার অলরেডি ইউজ দিল্লি ক্যাপিটাল ভাই করেও ফেলেছে। জেক ফ্রেজার ম্যাকগ্রাকের জায়গায় বাংলাদেশের মুস্তাফিজুরকে তারা রিটার্ন করেছে। আজকের ভিডিওর মেইনলি টপিক হচ্ছে আরসিবি এবং জিটি কে নিয়ে ফুল ডিটেলস ভিডিও। কে কতটা বাঁশ খেয়েছে সেটাই দেখবো আর তাদের প্রপার Playing 11 বানানোর চেষ্টা করবো। কারণ আমি যতদূর দেখতে পাচ্ছি IPL পিছিয়ে যে সব থেকে বড় আছলাটা আরসিবি খেয়েছে আর তার থেকে একটু কম gt খেয়েছে। তাহলে আবার দেরি করে কি লাভ, চলো ভিডিওটা শুরু করা যাক। মেইনলি এই দুটো টিম বাঁশ খেয়েছে সাউথ আফ্রিকা, ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ, এই তিনটে টিমের প্লেয়ার নিয়ে। ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ার নিয়ে সেরকম একটা বাঁশ খেত না, বাট এদের আবার 21 তারিখ থেকে আয়ারল্যান্ডের সাথে সিরিজ আছে ভাই। টোটাল 6টা ম্যাচের সিরিজ, যেখানে 3টে ওডিআই ও 3টে টি20 এবং ওডিআই টিমের নাম আছে শেফার্ড ও রাদারফোর্ড। তারপরেই আবার 29 তারিখ থেকে ওয়েস্ট ইন্ডিজের সাথে ইংল্যান্ডের সিরিজ আছে, এখানেও 3টে ওডিআই ম্যাচ এবং 3টে টি20 ম্যাচ, যেখানে নাম আছে জেকব ব্যাথেল ও জস বাটলারের। আর তারপরেই শুরু হচ্ছে WTC final 11 তারিখ থেকে সাউথ আফ্রিকার সাথে অস্ট্রেলিয়ার, যেখানে এই দুটি টিমের প্লেয়ার আছে লুঙ্গি এবং রাবাডা। ভালোই WTC 11 তারিখ থেকে শুরু হতে পারে, কিন্তু সাউথ আফ্রিকার বোর্ড ক্লিয়ার জানিয়ে দিয়েছে ভাই 26 তারিখের মধ্যে সমস্ত প্লেয়ারকে রিটার্ন আসতে হবে, তাতে সে তুমি যেখানেই থাকো। আর সেরকমই বাঁশ দিয়েছে ইংল্যান্ড বোর্ডও, ওরাও বলে দিয়েছে যে 26 তারিখের মধ্যে সব প্লেয়ারকে ফেরত আসতে হবে, তোমরা যেখানেই থাকো ভাই কোনো পড়া পড়ে না আমাদের, তোমাদের ফেরত আসতে হবে মানে আসতেই হবে। ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়া ওরা এখনো কিছু বলেনি, ওরা আপাতত চুপচাপ আছে, দেখা যাক আবার ওরা কেমন রূপ দেখায় এখন। এবার আসি একে একে ফুল ডিটেলসে। সবের প্রথমে আসি আরসিবির কাছে, কারণ বাঁশ সব থেকে বেশি এরাই খেয়েছে ভাই। এদের 4টে প্লেয়ারকে নিয়ে মেনলি প্রবলেম চলছে ভাই, তার মধ্যে একটাকে তো বলতেই পারো হেজালউডও কনফার্ম হয়ে গেছে, বেরিয়ে যাবে একদম। আর বাকি থাকলো ব্যাথেল, শেফার্ড এবং লুঙ্গি। যতটা শোনা যাচ্ছে ভাই এরা তিনজন ফিরে তো আসবে, বাট প্লে অফ অব্দি কেউ টিকতে পারবে না। ইনফ্যাক্ট লিগ স্টেজের এরা 3টে ম্যাচও সম্পূর্ণ করতে পারবে না ভাই, দুটো খেলেই 3 নম্বর ম্যাচের আগেই চলে যেতে হবে। আরসিবি লিগ স্টেজের টোটাল 3টে ম্যাচ বাকি আছে, যেটা 17 তারিখ হচ্ছে কেকেআর এর সাথে হোম গ্রাউন্ডে, 23 তারিখ আছে এসআরএইচ এর সাথে, সেটাও হোম গ্রাউন্ডে, আর লাস্ট ম্যাচ আছে 27 তারিখে এলএসজির সাথে লখনৌতে। তার মানে ক্লিয়ারলি বুঝতে পারছো ভাই এদেরকে প্লে অফ অব্দি যেতেও হবে না, 27 তারিখের ম্যাচটাও বেচারিরা পাবে না, 26 তারিখে এদেরকে ছাড়তে হবে। এর মধ্যে শেফার্ডের বাঁচার চান্স একটু আছে, কারণ আয়ারল্যান্ডের সাথে সিরিজ আছে তো ওয়েস্ট ইন্ডিজ বোর্ডকে একটু বোঝালে ওরা ছেড়ে দিতে পারে। তাহলে বুঝতেই পারছো এদের Playing 11 বানানোটা কতটা ঝামেলার। দুটো Playing 11 বানাতে হবে, একটা 27 তারিখের আগের, একটা 27 তারিখের পরের এবং প্লে অফসেরও। আপাতত আমি নতুন রিপ্লেসমেন্ট নিয়মটা ছেড়েই ভিডিওটা বানাচ্ছি, কারণ এখনো তো কাউকে রিপ্লেস করেনি, বাট দেখা যাক কাউকে করে কিনা। বর্তমানে যারা টিমে ইনক্লুড আছে তাদেরকে নিয়ে টিমটা বানানো যাক কেমন। তো সবের প্রথমে ওপেনিং এ চলে আসবে আমাদের VK one and only Virat Kohli ভাই, এখানে তো কোনো ডাউটই আসে না। 2 নম্বরে আমি হালকা কনফিউজ আছি, সল্টকে খেলাবে না ব্যাথেলকে খেলাবে, কারণ সল্টের যেহেতু ইংল্যান্ড টিমের নাম আসেনি তাই এ পুরোপুরি সিজনটা থাকতে পারবে, বাট ব্যাথেল তো থাকতে পারবে না, কারণ ওকে 27 তারিখের আগেই চলে যেতে হবে। এবার আরসিবি কেমন করে ভাববে ওপরবেলায় জানে, ব্যাথেলকে দিয়ে দুটো ম্যাচ ওপেনিং করিয়ে তারপর ওকে বাড়ি পাঠিয়ে দিয়ে সল্টকে দিয়ে স্টার্ট করবে, নাকি প্রথম থেকেই সল্টকে দিয়ে স্টার্ট করবে। আপাতত আমি 2 নম্বরে সল্টকেই ধরছি, কারণ এ পুরোপুরি অ্যাভেলেবেল আছে যেহেতু। তারপর চলে আসি 3 নম্বরে। 3 নম্বরে তো দেবদত্ত পাডিক্কাল বিন্দাস খেলছিল, বাট ও তো ভাই ইনজার্ড হয়ে রুলড আউট হয়ে গেছে, তার জায়গায় মায়াঙ্ক আগরওয়াল এসছে।
3 নম্বরে অবভিয়াসলি আগারওয়ালকে খেলানো যেতে পারে, বাট আরেকটা অপশন আছে স্বস্তিক চিকারা। এই ছেলেটাও ভালো ভাই, এ বিশাল শট মারতে পারে, এই যে বিরাট কোহলির পেছনে পেছনে ঘোরে, একে একটা আমার মনে হয় চান্স দেওয়া উচিত। তাহলে হয় 3 নম্বরে আগারওয়াল, নাহলে চিকারা। 4 নম্বরে রজত পাটিদার আশা করি এখন ফিট হয়ে যাবে, এখন তো হাত থেকেও ব্যান্ডেজ খুলে দিয়েছে ভাই, না ফিট হলে কিন্তু খুব একটা মুশকিল হয়ে যেত আরসিবির জন্য, কারণ এর সিএসকে সাথে ম্যাচটায় হাতে খুব লেগেছিল, আর যা লেগেছিল কমসে কম দুটো ম্যাচ মিস করতো। যাই হোক, এই গ্যাপটা পেয়ে আশা করি রজত পাটিদার ঠিক হয়ে যাবে এবং 4 নম্বরে উনিই খেলবে। 5 নম্বরে জিতেশ, 6 নম্বরে টিম ডেভিড। টিম ডেভিডের তো কোথাও নাম আসেনি, তাই টিম ডেভিড অবভিয়াসলি অ্যাভেলেবেল থাকবে। এবার আসি 7 নম্বরে, এটা হালকা কনফিউশন ব্যাপার। যদি ওয়েস্ট ইন্ডিজ বোর্ড ছাড় দিয়ে দেয় তাহলে তো 7 নম্বরে অবভিয়াসলি শেফার্ডই থাকবে, আর যদি ছাড় না দেয় বাই চান্স তাহলে মোহিত চিকারা অথবা স্বপ্নীল সিংকে 7 নম্বরে খেলাতে পারে। আরসিবির লাকি চ্যাম্প স্বপ্নীল সিং, ওকেও দিতে পারে চান্স ওখানে, I mean দেওয়া যেতে পারে। বাট একটা স্টোরি যতটা দেখলাম যে শেফার্ড তো ফিরে আসছে, এবার যদি বোর্ড ছাড় দিয়ে দেয় তাহলে খুবই ভালো হবে, বাট ছাড় না দিলে দুটো ম্যাচ খেলে ওকেও চলে যেতে হবে। 8 নম্বরে অবভিয়াসলি কুনাল, 9 নম্বরে ভুবি, 10 নম্বরে দয়াল এবং 11 নম্বরটা একটু কনফিউশন ব্যাপার হয়ে যাচ্ছে ভাই এখানে, যেহেতু হেজেলউড একদমই বাইরে হয়ে গেছে তাই তার জায়গায় লুঙ্গি খেলবে এটা তো শিওর, বাট লুঙ্গি তো দুটো ম্যাচই খেলতে পারবে, তারপরে এবার কারা খেলবে? যতদূর শুনতে পাচ্ছি হেজেলউডের রিপ্লেসমেন্ট হিসেবে ম্যাট হেনরিকে আরসিবি চয়েস করতে পারে, চান্স আছে কিছুটা। আর তাছাড়াও অভিনন্দন সিং আছে, ওকেও ট্রাই করতে পারে, ভালো বোলার। আর ইম্প্যাক্ট প্লেয়ার তো অবভিয়াসলি শ্রেয়াস শর্মা। তাহলে মোটামুটি প্লেইং 11 এদের শর্ট হয়ে গেল। 1 নম্বরে বিরাট কোহলি, 2 নম্বরে সল্ট, 3 নম্বরে চিকারা অথবা আগারওয়াল, 4 নম্বরে রাজাত, 5 নম্বরে জিতেশ, 6 নম্বরে টিম ডেভিড, 7 নম্বরে রোমারিও শেফার্ড, 8 নম্বরে কুনাল, 9 নম্বরে ভুবি, 10 নম্বরে ইয়াস দয়াল, 11 নম্বরে আপাতত লুঙ্গি, না হলে অভিনন্দন আছে। আর যদি ম্যাট হেনরি চলে এসে রিপ্লেসমেন্ট হিসেবে তাহলে ম্যাট হেনরি। আর ইম্প্যাক্ট প্লেয়ার শ্রেয়াস শর্মা। ভাই খুবই গন্ডগোল হয়ে গেল টিমটা, বুঝলে তো, মানে যদি ম্যাচটা আগে শেষ হয়ে যেত না অনেকটা চান্স ছিল ট্রফি জেতার, কিন্তু এখন কেন জানি না ভাই টিমটা ভেঙে যাচ্ছে পুরো। তা এটাই ছিল আমার তরফ থেকে আরসিবির প্লেইং 11। তোমরা যদি মনে করো কিছু চেঞ্জ করা যাবে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো যে দাদা এটার জায়গায় এটা হতে পারে। এবার আসে জিটির কাছে। জিটি মেনলি বাঁশ খাচ্ছে জস বাটলার এবং রাদারফোর্ডকে নিয়ে। বাই চান্স যদি ওয়েস্ট ইন্ডিজ ছেড়ে দেয় তাহলে রাদারফোর্ডের প্রবলেমটা তো সলভ হয়ে যাবে, বাট জস বাটলারের প্রবলেমটা ভাই সলভ হবে না, কারণ 100% গুজরাট ভাই কোয়ালিফাই করবে, আর সেখানে যদি জস বাটলারের মতন ব্যাটার না থাকে তাহলে খুবই প্রবলেমে পড়বে এরা। এদের টপ 3 ভাই ব্যাটিং এর মেন প্লেয়ার, সেখানে যদি একটা প্লেয়ার চলে যায় না তাহলে অনেকটা ধসকে যাবে, মিডল অর্ডারটা অতটা শক্তপোক্ত নয় এদের। আর বোলিং এ রাবাডাকে চলে যেতে হবে, আমার মনে হয় রাবাডা আসবেও না, কারণ রাবাডাকে এরা অতটা খেলাচ্ছেও না আর অতটা ধ্যানও দিচ্ছে না, তাই রাবাডার জন্য অতটা ফারাক পড়বে না। গুজরাটের নেক্সট 3টি ম্যাচ আছে দিল্লির সাথে 18 তারিখ, সেটা দিল্লিতে, 21 তারিখ এলএসজির সাথে ঘরে এবং 25 তারিখও সিএসকে সাথে ঘরে। ইংল্যান্ড বোর্ড যতটা বলেছে 25-26 তারিখের মধ্যে ফিরে যেতে হবে। আশা করা যাচ্ছে জস বাটলার লিগ স্টেজটা পুরোপুরি খেলতে পারবে, বাট প্লে অফস অব্দি যেতে পারবে না। তাহলে চলো এদেরও প্লেইং 11টা বানিয়ে ফেলি। ওপেনিং এ সাই সুদর্শনের সাথে শুভমান গিল, এখানে তো কোনো ডাউটই নেই। এবার 3 নম্বরে যখন জস বাটলার থাকবে না তখন একটু তো প্রবলেম হবেই, তাই জস বাটলারের জায়গায় কুমার কুশাগরা অথবা অনুজ রাওয়াতকে খেলাতে পারে, কারণ শুধু প্লেয়ার হলেই হবে না ভাই, জস বাটলার তো উইকেট কিপারও, তাই একটা উইকেট কিপারও লাগবে। এই দুটোই বেস্ট চয়েস আছে, এখানের মধ্যে যে কোনো একজনকে চয়েস করতে পারে। 4 নম্বরে ইম্প্যাক্ট প্লেয়ার রাদারফোর্ড, আর রাদারফোর্ড যদি আসতে না পারে বাই চান্স লামরোড এবং দেশান সানাঙ্কা এদের দুজনের মধ্যে একটাকে চয়েস করতে পারে। এবার আসি 5 নম্বরে শাহরুখ খান, 6 নম্বরে রাহুল তেওয়াতিয়া, 7 নম্বরে রশিদ, 8 নম্বরে কটজি। কটজির জন্য একটা খুশখবর ভাই, কটজি যাচ্ছে না গো সাউথ আফ্রিকায়, তাই কটজিকে এরা পেয়ে যাচ্ছে।
10 নম্বরে সিরাজ, 11 নম্বরে প্রসিদ্ধ এবং 12 নম্বরে সাই কিশোর। জিটির তো মোটামুটি ঠিকই আছে ভাই, খালি জস বাটলারের জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে, বাকি তাছাড়া সব শর্টেড আছে। বাঁশ সব থেকে বড় RCB খাচ্ছে। এবার দেখার বিষয় এই দুটি টিম কাদেরকে টেম্পোরারি রিপ্লেসমেন্ট হিসেবে অ্যাড করে দেখা যাক। তা এই ছিল RCB এবং গুজরাটের ফুল ডিটেলস প্লেইং 11-এর ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি কোনো প্লেয়ার চেঞ্জ করা যায় বা তোমাদের মনে হয় দাদা এটা চেঞ্জ করলে ভালো হতো, তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এর পরের ভিডিওতে কোন দুটো টিমকে নিয়ে ফুল ডিটেলস রিভিউ ভিডিও চাও সেটাও কমেন্টে জানাবে। ততক্ষণের জন্য bye, love you so much. নিজের খেয়াল রাখবে, সবার খেয়াল রাখবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো।